আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনি কি চাচ্ছেন আপনার মোবাইলের ওয়াইফাই বা ডাটা ইন্টারনেট কন্ট্রোল করতে? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো নেট গার্ড অ্যাপস ব্যবহার করে কিভাবে আপনারা যে কোনো অ্যাপসের ডাটা বা ওয়াইফাই কন্ট্রোল করবেন। যে কোনো অ্যাপসের চাইলে ডাটা অফ করে রাখতে পারেন, আবার যে কোনো অ্যাপসের চাইলে ডাটা অনও করে রাখতে পারবেন। সব কিছুই থাকবে আজকে আপনার হাতে। তো কিভাবে আপনারা এই প্রসেসটি করবেন সেই সেটিংসটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো স্টেপ বাই স্টেপ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
Welcome to my mobile screen. আমি এখন প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে আসার পরে সার্চ অপশনে সার্চ করব NetGuard NetGuard। এই অ্যাপসের নাম লিখে সার্চ করব। সার্চ করার পরে এরকম একটা ইন্টারফেস শো করছে, আপনারা দেখতে পাচ্ছেন নেট গার্ড। এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। তো অ্যাপসটি আমার ইনস্টল করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে ওপেনে ক্লিক করে দেব। I agree এখানে ক্লিক করে দেবেন। তারপরে যে দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস শো করছে। আমার মোবাইলে যে যে অ্যাপসগুলো আছে সেই সেই অ্যাপসগুলো কিন্তু এখানে শো করতেছে, ঠিক আছে। তো আমি কি করবো এখন, এই অ্যাপসের সাথে আমার এই মোবাইলের অ্যাপসগুলোর নেট কানেকশন কানেক্ট করার জন্য এই চিহ্নতে ক্লিক করব। ওকেতে ক্লিক করে দেবেন। পারমিশন চাইলে সেগুলো ওকেতে ক্লিক করে দেবেন। তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমার অ্যাপসের সাথে এই মোবাইলের সব অ্যাপসের নেট কানেকশনগুলো কিন্তু কানেক্ট হয়ে গেছে। আপনারা এখান থেকে চান যে কোনো অ্যাপসের নেট কানেকশন অফ রাখতে, সেটা আপনারা অফ করে রাখতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি। সাপোজ আমি এখানে দেখাচ্ছি ফেসবুকের নেটটা আমি অফ রাখবো আপাতত, এখানে ক্লিক করব, তাহলে কিন্তু ফেসবুকের নেট কানেকশন অফ হয়ে গেছে। আমি সাপোজ ইমোর নেট কানেকশনটা অফ করে দেখাচ্ছি। এই যে এখন ইমোতে কিন্তু আমাকে কেউ কল দিয়ে পাবে না, আমাকে অফলাইনে দেখাবে, আমার নেট অফ দেখাবে। এভাবে কিন্তু আপনারা আপনাদের নিজের ইচ্ছা মতো যে কোনো অ্যাপসের নেট কানেকশন কিন্তু অফ করতে পারবেন, আর যে কোনো অ্যাপস কিন্তু চলবে নেট দিয়ে, ঠিক আছে। সাপোজ আমি আপনাদের একটা ডেমো দেখাচ্ছি। এখানে এই ইউটিউব দেখতে পাচ্ছেন না, ইউটিউব নেট কিন্তু চালু আছে, ঠিক আছে। আমি ব্যাগে দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আমি এখন ইউটিউব অ্যাপসে ঢুকবো। ঢোকার পরে দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু সুন্দরভাবে চলতেছে, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আবার ব্যাগে আসবো, আবার এই নেট গার্ডে ঢুকবো, এই ইউটিউবের নেট ওয়াইফাইটা আমি অফ করে দেবো, ঠিক আছে। আবার ব্যাগে যাব, আবার ইউটিউবে ঢুকবো। এই যে দেখতে পাচ্ছেন ইউটিউবের নেট কিন্তু নাই, নেট কিন্তু চলতেছে না, ইউটিউবে কিচ্ছু আসতেছে না। নেট ওয়াইফাই বন্ধ থাকলে যেরকম থাকতো, নেট না আসলে যেরকম হয় সেরকমই।
কিছু কিন্তু আসতেছে না। তো এভাবে কিন্তু আপনারা যে কোনো অ্যাপসের নেট বন্ধ করে রাখে যে কোনো অ্যাপস আপনারা ইন্টারনেট দিয়ে ইউজ করতে পারবেন।
তো ভিউয়ার্স, আমার এই ভিডিও যদি আপনাদের কাছে একটু হলেও উপকার এসে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে ক্লিক করে দেবেন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।